যারা বিরোধী শেখ হাসিনার বিরুদ্ধে আছে তাদের বিরুদ্ধে প্রায় 1 লাখের বেশি মামলা দেওয়া হয়েছে। এই 1 লাখের বেশি মামলা দিয়ে প্রায় 1.5 কোটির মতো বিরোধী দলের BNP, Jamaat, Labour Party, LDP বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে তারা গ্রেপ্তার করেছে, মামলা দিয়েছে, পালিয়ে বেড়াচ্ছে, শত শত মানুষকে গুম করেছে। বাংলাদেশের সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তাকে গুম করেছে। আপনি দেখেছেন যে এই এলাকার যে ওয়ার্ড কমিশনার চৌধুরী আলম, তাকে কিন্তু গুম করেছে শেখ হাসিনা। ইলিয়াস আলী একজন সংসদ সদস্য, হিরু একজন সংসদ সদস্য, তাদেরকে গুম করা হয়েছে। আসলে শেখ হাসিনার রাজ্য আমি মনে করি এটা একটা দ্বিতীয় গাজা। এখানে হয়তো আপনারা লাশের স্তূপ দেখছেন না, এখানে হয়তো দেখছেন না যে বিল্ডিং ভেঙে ফেলছে, কিন্তু হ্যাঁ এখানেও তো আমরা দেখেছি যে বিভিন্ন জায়গাতে বিএনপি নেতাকর্মী, জামাতের নেতাকর্মীদের বাড়িঘর কিভাবে তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। তার মানে এখানে শেখ হাসিনার ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য আজকে শেখ হাসিনা আজকে বেপরোয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে সেই ইসরায়েলে সেই নেতানিয়াহু, যিনি একজন গণদুশ্মন, বিশ্ব মানবতার শত্রু, গোটা গণতন্ত্র, মানবাধিকার, সেই সমস্ত আইনের শাসন, সমস্ত কিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি সেখানে কিন্তু তার গণহত্যা চালিয়ে যাচ্ছেন। আরব লীগ বলেন, আজকে আপনারা দেখেছেন সৌদি আরব আমাদের কাছে একটা কলিজের টুকরো একটা জায়গা, কারণ যে এই সৌদি আরবের মক্কা শরীফে আল্লাহর ঘর কাবা শরীফ রয়েছে। আপনারা দেখেছেন যে মদিনায় আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজার টুকরা, যাকে সৃষ্টি না করলে ত্রিভুবনে কোনো কিছু সৃষ্টি করা হতো না, মাখলুকাত কোনো মাখলুকাত আল্লাহ সৃষ্টি করতো না, কোনো ফেরেশতা সৃষ্টি করা হতো না যদি আল্লাহ যদি রাসূলকে সৃষ্টি না করতেন। এই রাসূলকে সৃষ্টির এই দয়ায় তিনি গোটা কুল্লু আলমকে সৃষ্টি করেছেন, ত্রিভুবন সৃষ্টি করেছেন। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমাদের পবিত্র যে শব্দ, যেই শব্দটা মুখে একবার নিলে তিনি একজন মুসলমান হয়ে যায়, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমার যে পতাকাটা, এটা একটা ল্যাংটা মেয়ের বুকের উপরে, এটা দেখে আমাদের আসলে আমরা আমাদের কলিজাটা মনে হয় যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এটা করছে এই আরবের একজন বড় একটা আলখেল্লাধারী, একজন সুন্নতি পোশাক পরা, একজন ইসলামের একজন মহাশত্রু আজকে এই কাজটা করেছে। আমি মনে করি না যে বর্তমান বাদশাহ তিনি ইসলামের পক্ষের কোনো মানুষ। তাহলে যদি এটা হতো তাহলে তিনি এই সৌদি আরবে সেখানে হালাল পতিতালয় হতে পারে না। এটা ইসলাম কখনো পতিতালয়কে কখনো তিনি স্বীকৃতি দিতে পারে না। এটা হালাল কখনো পতিতালয় হয় না। একমাত্র একটা ব্যক্তির জন্য তিনি কলেমা পড়ে যে মেয়েকে গ্রহণ করবে, যে মহিলাকে গ্রহণ করবে, ইসলাম বলছে তিনি 4টা বিয়ে করতে পারবেন, কিন্তু একত্রে কিন্তু 4জনকে তিনি রাখতে পারবেন না। তো ঠিক একইভাবে হালাল পতিতালয় মানে আপনি যাবেন, টাকার বিনিময়ে কিছু সময় থাকবেন, চলে আসবেন, এটা ইসলাম কখনো এলাও করে না। এরকম একটা জঘন্য মানবতা বিরোধী একটা কাজ তিনি শুরু করেছেন। আজকে আমরা দেখেছি সেই আর সৌদি আরবে আজকে সেখানে সিনেমা হলকে উন্মুক্ত করা হয়েছে। কোনো মুসলমান সিনেমা হলের পক্ষে কথা বলতে পারে না। এরকম অসংখ্য কাজ আছে যেই কাজগুলো আজকে করে যাচ্ছে সৌদি আরবের বাদশাহ। তিনি আজকে জালেম বাদশায় পরিণত হয়েছে। তিনি আজকে মুসলমানদের বাদশাহ না, তিনি আজকে রাসূলের যে খাদেম হিসাবে নিজেকে দাবি করে, এটা আমি মনে করি না যে তিনি মুসলমানদের খাদেম। তিনি আজকে আমেরিকার দালাল করছেন, আজকে ইসরায়েলের দালাল, ইসরায়েলের দালাল বলবো। কারণ এই সৌদি আরব যদি বলে যে এই ইসরায়েল ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করলে আমরা পদক্ষেপ নেব, তাহলে কিন্তু, কারণ গোটা বিশ্বের যত তেল আছে, তো যত স্বর্ণ আছে, এই সমস্ত খনিজ সম্পদ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে দিয়েছে। কিন্তু আমরা মুসলমানরা শুধুমাত্র আমাদের নিজেদের সেই যে উন্মাদনাকে কাজে লাগানোর জন্য আমরা আজকে বন্ধুত্ব করছি ভারতের সাথে। আপনি দেখেছেন শেখ হাসিনার স্বামী স্ত্রী বলে যে ভারতকে, ঠিক একইভাবে সৌদি আরবের বাদশার তার মনে হয় দুধ ভাই হয়ে গিয়েছে আজকে নেতানিয়াহু। একদিকে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, মুসলমানদের রক্ত দিয়ে তিনি পানি পান করছে। আমি বাংলাদেশের জনগণকে বলবো, আমাদের দুইটা শত্রু চিহ্নিত, একটা হচ্ছে ইসরায়েল আর একটা হচ্ছে ভারত। এই ভারতীয় পণ্য বর্জন করতে হবে, ইসরায়েলের পণ্য বর্জন করতে হবে। কি পণ্য কিনবেন আপনার টাকা, আপনার সিদ্ধান্ত। আপনি আজকের এই ঈদের সময় আপনারা ভারতীয় পণ্য কিনবেন না। আপনি যদি একজন মুসলমান বলবো না, আপনি যদি একজন মানুষ হন, একজন মানুষ হিসেবে, একজন গণতন্ত্রের পক্ষের একজন মানুষ, তিনি ভারতের কোনো পণ্য তিনি কিনতে পারে না। এই ঈদে আপনার জামা, আপনার কাপড়, আপনার শাড়ি, আপনার থ্রি পিস, আপনার টুপি, আপনার লুঙ্গি, এটা কোনোভাবে যেন ভারতীয় না হয়। আপনি যে খাবারটা খাচ্ছেন এই খাবারটা যেন কোনো ভারতীয় না হয়। কারণ আমরা শিখে মেরে বউকে শিখাতে চাই, আমরা ভারতকে বুঝাতে চাই আমরা তোমাদের পণ্য বর্জন করে আমরা এটাই বলতে চাই যে তোমরা আমার গণতন্ত্র হরণ করেছো, আমার আইনের শাসন হরণ করেছো, আমার ভোটের অধিকার হরণ করেছো। তুমি তাবেদার, একজন দাসী, একজন গোলাম, একজন বাদী শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছো রাতের আধারে, জনগণের ভোটে না। যার কারণে এই ভারতের বিরুদ্ধে আমি মনে করি জনগণের এখন রুখে দাঁড়ানোর সময়। শেখ হাসিনার সরকার মানে মোদির সরকার। এই মোদি সরকার আজকে বাংলাদেশের স্বাধীনতাকে শেষ করে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা এটা একটা সতীত্ব হারানো একটা মেয়ের মতো, একটা ধর্ষণকৃত একটা মেয়ের মতো অবস্থা হয়ে গিয়েছে। আপনারা জানেন যতদিন পাকিস্তান ছিল, এই ভারত পাকিস্তান সীমান্তে কখনো একজন পাকিস্তানিকে কিন্তু হত্যা করার নজির আমরা দেখি নাই। আমরা দেখেছি পাকিস্তান ভারত সীমান্তে যখন একজন পাকিস্তানিকে হত্যা করা হয় বিএসএফ এর সদস্য দ্বারা, তখন তারা এর মিনিমাম 5 জন ভারতীয় বিএসএফকে তারা হত্যা করে। আমরা আজকে বাংলাদেশ হওয়ার পরে এই 47 বছরে, এই 53 বছরে কয়েক হাজার আমাদের বাংলাদেশি ভাইদেরকে হত্যা করেছে। যারা আমার ভাইকে হত্যা করে এবং তারপরে বলে গরু চোর। আরে ফেলানিকে হত্যা করে যে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল, ফেলানি কি গরু চুরি করতে গেছিল নাকি?
আরে তোমরা, আমরা তোমাদেরকে স্বামী স্ত্রী বলি, আমাদের লজ্জা নাই। আমরা তোমাদের বলি রক্তের সম্পর্ক। আরে রক্তের সম্পর্ক তোমার সাথে না, পাকিস্তানির সাথে আমার রক্তের সম্পর্ক। আমি একজন মুসলমান, আমার সাথে সম্পর্ক পাকিস্তানের হতে পারে, কিন্তু এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে হচ্ছে পাকিস্তান। আমাদেরকে যারা পাকিস্তানের জুজুর ভয় দেখিয়ে ভারতের দালালি করে, এই সমস্ত ভারতের দালাল, ভারতের চর, ভারতীয় হায়েনা, তারাই শুধুমাত্র এখানে পাকিস্তান পাকিস্তান বলে বিভিন্ন ধরনের বোমা ফুটায়। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমাদের এখনই সময় ভারতীয় পণ্য বর্জন করার, ইসরায়েলের পণ্য বর্জন করার, হত্যার বিরুদ্ধে, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।